মধ্যপ্রদেশ থেকে এক হানিমুন কাপল বেড়াতে এসেছিল শিলংয়ে। এখন ঘোরার উদ্দেশ্যেই এসেছিল, প্রথমটায় তাই মনে হয়েছিল, কিন্তু মানে ঘোরা বেড়ানো কতটা কি হলো জানি না, জীবনটা তাদের রীতিমতো ছারখার হয়ে গেল। এবার কথা হচ্ছে এই টপিকের উপরে আগেও ভিডিও করেছি, আজকে সকালেও একটা ভিডিও সকলের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম এখন সন্ধেবেলাতেও আরেকবার না হয় আসি, কয়েকটা কথা এখনও বলার বাকি রয়েছে। গৌহাটিতে এসে তারা কামাখ্যা মন্দির প্রথমে দর্শন করেছে, তারপর তারা চলে এসেছে শিলংয়ে, মানে চেরাপুঞ্জির দিকে গেছে। চেরাপুঞ্জিতে নংরিয়াট মানে ডাবল ডেকার রুট ব্রিজ দেখেছে। দেখার পরে তারা চলে আসে ওয়াইসাওডং ওয়াটারফলস দেখতে। এবার সেখানে কি হয়, হঠাৎ করে তাদের ফোন সুইচ অফ হয়ে যায়, মানে বাড়ির লোকজনের সাথে তাদের কানেকশান কোনো মানে হচ্ছিলই না। তো বাড়ির লোকও চিন্তায় পড়ে যায় খোঁজ না পেয়ে পেয়ে। আলটিমেটলি তারা মধ্যপ্রদেশ পুলিশকে জানায়, মধ্যপ্রদেশ পুলিশ জানায় হচ্ছে মেঘালয় পুলিশকে মানে কন্ট্যাক্ট করে। তো এরপর যেটা দাঁড়ালো, খোঁজ খোঁজ চলতে থাকে, কিন্তু দিন গড়াতে থাকে, খোঁজ আর পাওয়া যায় না, পুরোপুরি নিখোঁজই হয়ে যায় বলা যেতে পারে তারা। খোঁজ তো চলতে থাকে, এখন এভাবে দিন দশেক কেটেও যায়। 11 দিনের মাথায় ছেলেটির ডেড বডি পাওয়া যায় ওয়াইসাওডং ওয়াটারফলসের কাছাকাছি থেকে। এবার ছেলেটির মানে সাথে অনেক যে জিনিস ছিল, মোবাইল ছিল বা পার্স ছিল, সেগুলো কিছুই আর পাওয়া যায়নি। তার হাতে অনেক গয়নাগাটিও ছিল, মানে আংটি ছিল, সেগুলোও সব মিসিং। এখন পুলিশ ঘটনা তদন্ত করতে গিয়ে প্রথমেই বুঝতে পারে যে এটা তো একটা মার্ডার কেস, কোনো সন্দেহ নেই, কিন্তু মেয়েটি গেল কোথায়? ছেলেটিকে যারা মেরে দিয়েছে তারা কি মেয়েটিকেও মানে মেরে অন্য কোথাও ফেলে দিয়েছে, এরকম হতে পারে, নাকি কিডন্যাপ করে নিয়ে গেছে সাথে করে? তো সেটা প্রথমে তো বোঝাই যাচ্ছিল না। দূর থেকে অনেকে অনেক রকমই কমেন্ট করছিল, কেউ কেউ ভাবছিল যে মেয়েটিকে হয়তো বাংলাদেশে পাচার করে দেওয়া হয়েছে। স্থানীয় লোকজনদের উপরে অনেকেই দোষারোপ করছিল যে যে অস্ত্রটা দিয়ে আর কি ছেলেটিকে খুন করা হয়েছে সেই অস্ত্রটা লোকাল ট্রাইবাল আর কি ট্রাইবাল মানুষজন তারা হয়তো পশু কাটার ক্ষেত্রে বা গাছ কাটার ক্ষেত্রে ওটা ইউজ করে থাকে। তো সেই কারণে এটাও হয়তো এই ছেলেটিকে হত্যা করাটাও হয়তো তাদেরই কাজ হবে। মানে এই কথা শুনে আবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন সরব হয়ে গেল যে মেঘালয় তাহলে বোধহয় সেফ নয়, ট্যুরিস্টরা যে এরকমভাবে আসে কিন্তু সেখানে সেফটি সিকিউরিটি এগুলো কিছুই নেই। ফলে মেঘালয় কিন্তু অনেকটাই বদনাম কুড়াচ্ছিল এই ঘটনাটাকে কেন্দ্র করেই। যাক, একটা ঘটনা ঘটলে লোকজন বলবেই, যতক্ষণ না সেটাকে মানে ক্লিন চিট সেটাতে মেঘালয় পাচ্ছে ততক্ষণ বলতে থাকবে ঠিক আছে, কিন্তু আজকে মেঘালয়া ক্লিন চিট পেয়ে গেছে। তো কিভাবে ক্লিন চিট পেল?
আজকে সকাল সকাল একদম শোনা গেল নিউজে যে মেয়েটি কিন্তু উদ্ধার হয়েছে। কোথা থেকে উদ্ধার হয়েছে সেটা আবার মেঘালয় থেকে অনেক অনেক কিলোমিটার দূরে, উত্তরপ্রদেশের গাজীপুরের কাছে একটা ধাবাতে মেয়েটি এসে নাকি নিজেই সারেন্ডার করেছে। মোড় ঘুরে গেল মধ্যপ্রদেশ থেকে শিলং ঘুরতে আসা নবদম্পতির নিখোঁজ রহস্যে, বলা যেতে পারে হত্যা রহস্যে। পুরোটাই নাকি একটা প্ল্যান ছিল, মেয়েটি দোষী এখানে, মেয়েটি হয়তো কারোর সাহায্যে ছেলেটিকে খুন করিয়েছে। তো খুবই কাঁচা প্ল্যান লাগলো ব্যাপারটা। জানি না এরকম মানে বোকা বুদ্ধি নিয়ে কি করে এতদূর সাহস দেখানো সম্ভব, অন্য একটা স্টেটে এসে এরকমভাবে একটা ছেলেকে মানে খুন করা, জানি না এটা কিসের পরিচয়, বুঝতে পারছি না। আপাতত যেটা শোনা যাচ্ছে যে এই ঘটনায় 3-4 জন কিন্তু গ্রেপ্তার হয়েছে বিভিন্ন দিক থেকে, কেউ মধ্যপ্রদেশ থেকে, কেউ আবার উত্তরপ্রদেশ থেকে। তো সেই ছেলেগুলো এই খুনের ঘটনাটায় আর কি যুক্ত রয়েছে। তো এরা কিন্তু মেয়েটির পূর্ব পরিচিত এবং সবাই মিলে একসাথে বসে প্ল্যান করেছে। যার মাস্টার মাইন্ড যে ছেলেটির নাম উঠে আসছে তার নাম হচ্ছে রাজ কুশওয়া। ও হচ্ছে মানে এই সোনমের বয়ফ্রেন্ড আর কি। অ্যাকচুয়ালি কি সোনমের বাবা মধ্যপ্রদেশে ওনার একটা ফ্যাক্টরি রয়েছে, যেটা প্লাইউডের ফ্যাক্টরি। তো উনি বোধহয় প্যারালাইজড হয়ে গেছেন কোনোভাবে, সেই কারণে কোম্পানিতে অত যেতে পারেন না বা কিছু, সহজ কথায় বললে এরকমটাই আর কি বোঝা যায়। তার জন্য সোনম আর কি বারবার ফ্যাক্টরিতে যেত, কাজকর্ম দেখাশুনো করতো। HR head হিসাবে সোনমকে জয়েন করিয়ে দিয়েছিলেন উনি, আর ম্যানেজার হিসাবে আরেকটি ছেলে জয়েন করে যার নামই হচ্ছে রাজ কুশওয়া। এখন দুজনের মধ্যে সেখান থেকেই মানে বন্ধুত্ব বলো বা ভাব ভালোবাসা বলো সেটা শুরু হয়। তো মেয়েটির সাথে ওই রাজ কুশওয়া বলে ছেলেটির আর কি বন্ধুত্বটা এতটাই গাঢ় হয়ে যায় যে ওরা হয়তো বিয়ে থা করবেও ভবিষ্যতে, এরকম প্ল্যান ছিল। এর মধ্যে বাড়ি থেকে মেয়েটির যেহেতু বিয়ে ঠিক করে ফেলে, মেয়েটির কিন্তু মোটেই মত ছিল না, কিন্তু সে হাবে ভাবে কোনো কিছুতেই মানে সেটা প্রকাশ করেনি। হয়তো বা এই ব্যাপারটাই না একটা কনফিউশন আছে যে হয়তো বা প্রকাশ করেছিল, বাড়ির লোক মানতে চায়নি জিনিসটা। কারণ হচ্ছে ছেলেটি মেয়েটির থেকে 4 বছরের ছোট বয়সে। তো একজন কোম্পানির মালিক কেনই বা চাইবেন কর্মচারীর সাথে মেয়ের বিয়ে দিতে? হতে পারে সেই নিয়ে বাড়িতে অনেক মনোমালিন্য কিছু না কিছু হয়েছে, তারপরে ওনারা মানে মেয়ের বিয়ে অন্য জায়গায় ঠিক করে ফেলেছেন। কিন্তু এই ঘটনা ওনারা কিন্তু মানে রাজার বাড়িতে কিছুই জানায়নি। তারা একদম ইনোসেন্ট, নিরীহ একদম, তারা কিছুই জানে না, ঘটনাটার কোনো আঁচই নেই তাদের কাছে। তারা দেখেছে যে মেয়ের পক্ষ রাজি আছে, সেই কারণে তারাও বিয়েতে মত দিয়েছে, তাদেরও পছন্দ যেহেতু। এবার যত তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় তারাও খুশি, ওই পক্ষও খুশি, দুপক্ষ খুশি হয়েই খুশি খুশি বিয়ে যেন হয়েছে, এরকমটাই সবাই জানে আর কি। মাঝে যে এরকম ব্যাপারগুলো রয়েছে সেটা তো ওই মেয়েটি ছাড়া আর কেউ বোধহয় জানে না।
যে তথ্যটা এখন সামনে আসছে যে এই রাজা রঘুবংশীকে খুন করার জন্য মানে মাস্টারমাইন্ড হচ্ছে ওই রাজকুশওয়া বলে ছেলেটি, মানে সোনমের সাথে যার অ্যাফেয়ার। এবার সেই ছেলেটি এই কাজটা কিন্তু নিজে হয়তো খুন করেনি, যেটা শোনা যাচ্ছে খুন করিয়েছে অন্য লোকজন দিয়ে। এখন কাদের দিয়ে খুন করিয়েছে সেই হিসেবে কয়েকটি নাম এসেছে। এরা নাকি ওই রাজকুশওয়া বলে ছেলেটির বন্ধু, যেমন তাদের নাম হচ্ছে আকাশ, আনন্দ আর একটা বিশাল। এর মধ্যে আনন্দ বলে ছেলেটি বোধহয় এখনো ফেরার রয়েছে, মানে পালিয়ে গেছে কোথাও। বাকি দুজনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে। রাজকুশওয়া ছেলেটিকেও গ্রেপ্তার করেছে আর সোনামকেও গ্রেপ্তার করেছে। এদের সবাইকে নিয়ে বিকেলের মধ্যে তো চলেই আসার কথা, এদের মেঘালয় পুলিশের চলে আসার কথা শিলংয়ে, কারণ ঘটনাটা রেজিস্টার্ড হয়েছিল তো শিলংয়েই, কারণ শিলংয়েই ঘটেছে, মানে মেঘালয়েই ঘটেছে যেহেতু ওদেরকে মেঘালয়তেই নিয়ে আসতে হবে আর কি। তো এতক্ষণে আশা করি চলেও এসেছে, তবে সেই খবর এই মুহূর্তে এখনো আমি পাইনি। এদের এই জঘন্য চক্রান্তটা ধরার জন্য খুব সুন্দরভাবে একসাথে কাজ করেছে হচ্ছে মেঘালয় পুলিশ আর মধ্যপ্রদেশ পুলিশ। প্রথমে নাকি রাজ কুশওয়া বলে ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে। সে তখন মানে পুলিশের সামনে বন্ধুবান্ধবের নাম তো বলে দিয়েছে। এবার এরা যে ধরা পড়ে গেছে, ঘটনা স্বীকার করে ফেলেছে, এই খবরটা সোনমের কানে কোনোভাবে গেছে। সেও তখন দেখেছে আর তো উপায় নেই, তাহলে ধরা দিয়ে দিই, কি আর করবো, বুঝতে না পেরে ওই যাচ্ছিল হয়তো, যতদূর শোনা যাচ্ছে উত্তরপ্রদেশ হয়ে গোরখপুর হয়ে ও নেপালের দিকে কোথাও বোধহয় চলে যাচ্ছিল, মানে দেশ ছেড়ে বেরিয়ে যাওয়ারই কিছু একটা ওর প্ল্যান ছিল। এখন সেটা না করে হঠাৎ মাঝখান থেকে কি হয়েছে সেটা এক্স্যাক্ট এখনো খবর সামনে আসেনি, যে কি জন্য ও নিজে সারেন্ডার করে দিয়েছে। গাজীপুরের কাছে ওই ধাবাটিতে গিয়ে সে এরকম বলে যে মানে একটা ফোন চায় আর কি, দোকানি যে ছিল তার থেকে একটা ফোন চায়, বলে যে ফোন করবো আর কি। দিয়ে মেঘালয়ে যে ওর ভাই রয়েছে, এই যে তদন্তগুলো চলছে, ওর ভাই কিন্তু এখানেই রয়েছে, মেঘালয়তেই রয়েছে। তো তাকে ফোন করে, ফোন করে প্রথমে বলে যে আমি এখানে আছি গাজীপুরের কাছে, এরকম বলায় প্রথমে ভাই তো একটু অবাকই হয়ে গেছে। তখন সে ভিডিও কল করতে চায়। এরপরে দুজনের মধ্যে ভিডিও কলে কথাবার্তা হয়, ভিডিও কলে কথাবার্তা হয়। তো দেখে যে না, যেরকমটা বলছে আর কি, ওই গাজীপুরের ধাবাতে ওখানে ওর বোন বসে আছে। ছবিটা দেখে কিন্তু বিধ্বস্ত টাইপের একটুখানি লাগছে। তবে দোকানি যিনি, তিনি কিন্তু বলছেন যে প্রথম অবস্থায় একদমই আর কি উদ্ভ্রান্ত বা বিধ্বস্ত এগুলো কিছুই ছিল না, মেয়েটি একদমই ঠিকঠাক ছিল। 17 দিন ধরে যে নিখোঁজ অবস্থায় রয়েছে, তার তো অনেক মানে বেশি পরিমাণে টায়ার্ড হওয়ার কথা বা কিছু, তার চেহারা দেখে সেসব মনে হচ্ছিল না। ভাইয়ের সাথে কথা বলার পর থেকে সে নাটকটা শুরু করে, কান্নাকাটি শুরু করে। তো জানি না কেন করলো এগুলো, বাঁচার চেষ্টা তখন আর কি, মরিয়াভাবে বাঁচার চেষ্টা। বুঝতেই পারছিল যে এই পালানো ঠালানো নাটক করা সব হয়ে গেছে, আস্তে আস্তে ধরা পড়ে গেলাম আর কি।
গতকালই যতগুলো সিসিটিভি ফুটেজ বা ভিডিও ক্লিপিংস আর কি সামনে এসেছে, সেগুলো সবকটাতেই দেখা গেছে প্রতিটা সময় মানে হাজব্যান্ডের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, যা করছে, সোনম কিন্তু মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে, একদম মাথা গুজে মোবাইলের দিকে, যেন মনে হচ্ছিল যে কাউকে ইনফরমেশনটা দিয়ে দিচ্ছে, চেনা পরিচিত কাউকে যেন ইনফরমেশনটা দিয়ে দিচ্ছে ও প্রতি মুহূর্তে, যে সে কোথায় যাচ্ছে বা কোথায় যেতে চায় নেক্সট, সবটা বলছে যেন এরকমটাই। তারপরে যখন নংরিয়াট মানে ডাবল ডেকার ব্রিজের কাছে গাইডের সঙ্গে মানে গাইডের কথোপকথনটা এলো, সেখানে দেখা গেল যে গাইড বলল যে ওদেরকে সে দেখেছে এবং ওদের হাজব্যান্ড আর ওয়াইফের সাথে আরও তিনজন স্ট্রেঞ্জার্সকে দেখা গেছে, যাদের সঙ্গে মানে ওরা হিন্দিতে কথা বলছিল। তো হিন্দিটা খুব একটা মানে গাইডের জানা নেই আর কি, লোকাল লোক তো, তো সেই কারণে সে ওই কথাগুলো খুব একটা বুঝতে পারেনি, কিন্তু এইটুকুনি ক্লু সে দিয়ে দিয়েছিল, তিনজন লোককে দেখা গেছে। এরপরে যেটা হলো যে একটা হোটেলের ক্লিপিংস মানে ভিডিও ফুটেজ যখন সামনে এলো, সেখানেও দেখা যাচ্ছে সোনম ওরকম বাইরে একটা স্কুটি, ওরা তো স্কুটি ভাড়া করে ঘুরছিল, স্কুটির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্রেস চেঞ্জ করছে বা জ্যাকেট পরছে, তার সাথে মানে ডিকির মধ্যে কিছু জিনিসপত্র রাখছে, ধরো হেলমেট বা কোনো একটা জ্যাকেট গুটিয়ে রাখছে এরকম টাইপের। তার সাথে মানে তখনও কিন্তু সে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি অন্যমনস্ক, যেন কারোর সঙ্গে কাউকে টাইপিং করে আর কি, চ্যাট করে, চ্যাটের মাধ্যমে কিছু ইনফরমেশান দিয়ে দিচ্ছে, এরকম হাবভাবটা লাগছিল। ওখানে একটা লাল গাড়ি দেখা গেছিল, এটাও কিন্তু মানে ভিডিও ক্লিপিংসে এসে গেছিলো সিসিটিভি ফুটেজে, যে একটা লাল গাড়ি, তার থেকে তিনজন মানে ছোট রোগা রোগা টাইপের একটা কীরকম ছেলে, এখন মুখ বোঝা যাচ্ছিল না, কিন্তু সিসিটিভি ফুটেজে কি আর অত ক্লিয়ার মুখ আসে, ওতে বোঝা যাচ্ছিল না যে ওগুলো লোকাল কোনো ছেলে পিলে নাকি বাইরে থেকে এসেছে। তারাও কিন্তু সন্দেহ করা যাচ্ছে যে এই যে রাজকুশওয়া তিনজন বন্ধুকে পাঠিয়েছিল এই রাজা রঘুবংশীকে খুন করার জন্য, ওরা তিনজন হয়তো রেইকি করছিল আর কি, ওই গাড়িটা নিয়েই ঘুরে ঘুরে পুরো ব্যাপারগুলো ওদেরকে ওয়াচ করছিল। এবং ওরা নংরিয়াট অবধি আর কি ডাবল ডেকার রুট ব্রিজটার দিকেও এদের সাথে নবদম্পতির সাথেই ওরা গেছিল আর কি। যেটা শুনছিলাম যে এই যে হানিমুনে ঘুরতে আসা, এটা পুরোপুরি নাকি সোনমেরই প্ল্যান ছিল আর কি, কোথায় যাব, কি যাব, কবে যাব, সেগুলো সবটাই নাকি তার ঠিক করা। প্রথমে ওদের প্ল্যান ছিল মানে কামাখ্যা মন্দিরে পুজো দিতে আসবে, শিলংয়ের প্ল্যান নাকি ছিলই না। এরপরে যে শিলংয়ে আসবে বা কোথায় শিলংয়ের কোথায় কোথায় যাবে সেটা নাকি ও ঠিক করেছিল, কারণ মাস তিনেক আগেই নাকি ও ইউটিউবে শিলংয়ের সমস্ত ভিডিও দেখে এই প্ল্যানগুলো করে। যে জায়গাগুলো দেখো চুজ করেছে, শিলংয়ে তো আরও অনেক নর্মাল জায়গা আছে যেখানে মানে ট্যুরিস্টরা যায়, ও দুখানা এমন অফবিট জায়গা চুজ করেছে যে জায়গাগুলো মানে হাঁটা চলাও কঠিন, জায়গাটা ওরকম ঘন জঙ্গলপূর্ণ আর কি, ঠিক মানে প্ল্যান করে করে এমন জায়গা দুটো বেছেছে। একটা হচ্ছে ডাবল ডেকার রুট ব্রিজ আর একটা হচ্ছে ওয়াইসাওডং।
এই দুটো জায়গায় ভীষণ সুন্দর, কিন্তু কতটা যে ভয়ঙ্কর সে যে জানে সে জানে আর কি। তো আমার ধারণা ও কিন্তু কাজটা ওই ডাবল ডেকার রুট ব্রিজেই হয়তো করে আসার ওর প্ল্যান ছিল, মানে যে এই যে খুনের চক্রান্তটা ওটা হয়তো ওখানেই করতো, ওখানে সাথে গাইড ছিল বলে সাহসটা আর দেখায়নি। যে সাহসটা দেখিয়ে দিল হচ্ছে লোকজন কাছাকাছি খুব একটা থাকেনি যে জায়গায়, সেটা হচ্ছে ওয়াইসরডংয়ে, সেই জায়গাটায় ওরা এই সাহসটা দেখিয়ে ফেললো। মানে এত বড় একটা ক্ষতি করে ফেললো, একটা নিরীহ ছেলের প্রাণ নিয়ে নিল। শিলং অবধি ঘুরতে আসার সব টিকিটগুলো নাকি সোনমই কেটেছে। এখন প্রথমে নাকি ও বাড়ির কাউকে বলেও নি, হাজব্যান্ডকেও বলেনি, মানে শ্বশুরবাড়ির কোনো লোকজনকেও বলেনি, তারা জানতোই না। এবার টিকিট যখন কাটা হয়ে গেছে আর তো তাদের না করারও কোনো ব্যাপার নেই। বউ, নতুন বউ যেতে রাজি হয়েছে যখন, সেও তাই সঙ্গ দিতেই চেয়েছে। এখন কথা হচ্ছে এত চালাকি করে মেয়েটি কাজগুলো করার চেষ্টা করেছে, ফিরে যাওয়ার কোনো টিকিট কিন্তু ও কাটেনি, কারণ ও তো জানেই যে ফেরার সময় পরিস্থিতি পুরো অন্যরকম হবে, কোন দিক দিয়ে কি ফিরবো না ফিরবো পুরো অন্য প্ল্যান আর কি। কারণ ফেরার সময় দুজন তো ফিরবই না, পুরোটা যদি সাকসেসফুলভাবে প্ল্যানটা কমপ্লিট করতে পারি দুজন তো ফিরবই না কখনো, ওই বাকি ছেলেগুলোর সাথে ও হয়তো ফিরে আসবে, এরকম একটা কিছু প্ল্যান ছিল। কিন্তু আমি বলবো যে এটা ভীষণই কাঁচা প্ল্যান, ফিল্মি কায়দায় একই রকম একটা কমন মানে প্যাটার্নের মধ্যে মানে পড়তে চেয়েছে, বাট এটা খুবই কাঁচা প্ল্যান। কারণ হচ্ছে ওরা ভেবেছে কি শিলং সম্বন্ধে ইউটিউব দেখে কি পুরোটা জানা যায়, পুরোটা বুঝতে পারেনি, ভেবেছে এখানকার লোক একদমই আনপড় গাওয়ার, একদম তারা কি বলবো মানে ওই রকমই আর কি, ট্রাইবাল লোকজন সব কিছু আইডিয়া নেই, তাদের ঘাড়ে এইভাবে দোষটা দিয়ে দিলে তাদের কিছু বলারও থাকবে না, বাকি লোকজনও বিশ্বাস করে যাবে। অস্ত্রটা যে তারা মানে অস্ত্রটা ওই যে পাওয়া গেছিলো ছেলেটির ডেড বডির পাশ থেকে, সেটা হচ্ছে পরে দেখা গেছে ওই অস্ত্র কিন্তু এই শিলংয়ের ট্রাইবাল লোকজন ইউজও করে না, ওটা বোধহয় মিজোরাম বা নাগাল্যান্ড এই ধরনের লোকজন তারা ইউজ করে, কিনেছেও বোধহয় আসামের কোনো জায়গা থেকে কিনে নিয়ে এসেছে জিনিসটা। এটাও বুঝতে পারেনি, যে ভেবেছে যে ওই অস্ত্র দিয়ে দিলেই ভাবে যে লোকাল লোকজন ইউজ করে, লোকাল লোকজন কিন্তু ওই অস্ত্রটা ইউজ করে না, এটাও একটা ওদের ভুল আর কি। তো কি প্ল্যান করে বোকার মতন বুদ্ধি করে যে এত বাজে নক্কারজনক একটা কাজ করলো, সেটাই ভাবতে পারছি না। মেয়েটির বাপের বাড়ির তরফ থেকে একটা জ্যোতিষীর নামও বারবার উঠে এসেছে। তো শোনা যাচ্ছে উনি নাকি বলেছিলেন যে মেয়েটি মাঙ্গলিক, ছেলেটিও মাঙ্গলিক, তো এই অবস্থায় এই বছর নাকি শুভ কোনো মুহূর্ত নেই ওদের বিয়ের জন্য।
এখন কথা হচ্ছে ছেলের বাড়ি কিন্তু রাজি হয়ে গেছিলো, মানে রাজা রঘুবংশীর বাড়ি থেকে রাজি হয়ে গেছিলো যে ঠিক আছে, দুজনদেরই তো পছন্দ রয়েছে দুজনদেরকেই, তো অসুবিধা কিছু নেই, সামনের বছর বিয়ে হবে। কিন্তু মেয়ের বাবা এটা রাজি হননি, উনি চাইছিলেন যে এই বছরই যাতে তাড়াহুড়ো করে বিয়েটা দিয়ে দেওয়া যায়। তো কেন এটা? আমার মনে হচ্ছে কি যে উনি এই যে কর্মচারীর সঙ্গে মেয়ের যে একটা অ্যাফেয়ার রয়েছে এই ঘটনাটা জানতেন এবং উনি চাইছিলেন যে মেয়েকে একটুখানি সরিয়ে দিতে আর কি, এখান থেকে সরিয়ে দিলে আর এরপর বিয়ে হয়ে গেলে সব হয়তো ঠিক হয়ে যাবে, এটা হয়তো ভাবতে পারেন। তো এই করতে গিয়ে তো ছেলেটার ক্ষতি করে ফেললেন, লুকিয়ে পুরো মেয়ের বিয়ে দিয়ে দিলেন সেই বাড়িতে। আলটিমেটলি কী জিনিস যে দাঁড়ালো সেটার আন্দাজ ওনার হয়তো ছিলই না। যাই হোক, আজকে আর এই ভিডিওটা মানে এর চেয়ে বড় করব না, পরবর্তী নিউজ আরও যা যা পাবো সেগুলো নিয়ে না হয় পরের ভিডিওতে চলে আসবো। কথা হচ্ছে তিনটে ছেলে আর সোনম, এদেরকে নিয়ে মেঘালয় পুলিশ আগে পৌঁছে যাক শিলং অবধি, তারপর তো অনেক খবরই আস্তে আস্তে বেরোবে আর কি ওদের জিজ্ঞাসাবাদ করে। আর এখন তো মানে তিনটে স্টেট একসাথে কাজ করছে, তিনটে স্টেটের পুলিশ, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ আর তার সাথে হচ্ছে মেঘালয় পুলিশ। ফলে সত্যিটা সামনে আসবেই, তো সব কিছুই জানা যাবে। তো সঙ্গে থাকো, তোমরাও জানতে পারবে। এই ভিডিওটা আপাতত এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে এই টপিকেই। তো ততক্ষণের জন্য টাটা।